ডাকসুর প্রতিনিধিরা আপনাদেরকে যে ওয়াদা দিয়ে ডাকসু নির্বাচনে এসেছেন এবং বিজয়ী হয়েছেন, তারা কি তাদের কথা অনুযায়ী কাজ করতেছে কিনা এবং আপনারা কি আপনাদের প্রত্যাশা অনুযায়ী তাদের কাছ থেকে ফিডব্যাক পাচ্ছেন কিনা?
এই স্বল্প সময়ের মধ্যে ডাকসু আমাদের জন্য যা করছে এটা আমাদের কাছে আসলে অনেক বেশি, এবং আমরা আমাদের প্রত্যাশা হচ্ছে সামনে আরো কিছু করবে, আমাদের জন্য ভালো কিছু করবে, এটাই আশা করছি তাদের কাছ থেকে। এই তো শাটল বাস বেশি, শাটল যেগুলো আছে ইলেকট্রনিক শাটল গুলো, এগুলো বেশি বেশি চাই। আর আরো অনেক অনেক কিছু চাওয়ার আছে।
মানে যা করতেছে ঠিক খুশি।
নিরাপদ নিরাপদ ক্যাম্পাস, অবশ্যই নিরাপদ নিরাপদ ক্যাম্পাস চাই, এগুলাই, আর কিছু না।
আমরা দেখতে পেলাম যে আপনাদের ঢাবির যে বখাটেদের তাড়ানোর জন্য যখন ডাকসু কাজ করতেছে তখন আরেকটা গ্রুপ তাদের পক্ষ নিয়ে মিছিল করতেছে, তারাও কিন্তু ঢাবির স্টুডেন্ট, কিন্তু তাদের স্বার্থটা কোথায় আছে যে টোকাইদের সাথে তারা মিছিল করলো?
এটা আমি গতকালকে মানে ফেসবুক স্ক্রল করতে গিয়ে পাইছি, কিন্তু আসলে এটা তাদের কি স্বার্থ উদ্দেশ্য করার জন্য, মানে কিসের জন্য তারা যে তাদেরকে সাপোর্ট করতেছে আমি আসলে সেটা জানি না।
হ্যাঁ, এটা ঠিক যে আমাদের ক্লাস বিভিন্ন দেখা গেছে আমরা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্টই হচ্ছে আমরা টিউশনি করাই। তো উম, আমাদের ফিরতে হ- আটটা নটা বেজে যায় রাত্র। তো ওই সময় দেখা গেছে কিছু কিছু থাকে, যেমন আমাদের হলের সামনে, আমি হচ্ছে রোকেয়া হলে, তো ওখানেই দেখা গেছে চার চার মানে শুয়ে আছে, অম, বাজে অঙ্গভঙ্গি করতেছে বা দেখলে মনে হয় যে সে নেশা করে আছে বা কোনো একটা ক্ষতি করে, এটা মনে হয়। তো সেই দিকটাতে তারা উদ্যোগটা নিচ্ছে, এটা আমাদের জন্য ক্যাম্পাসের ভালোর জন্যই নিচ্ছে সবার। তবে আরো কিছু কিছু আ- থাকে আছে আমাদের এখানে, আহ, যারা আসলে নর্মালি ভিক্ষা করে বা ই করে, মানে তাদেরকে দেখলে বোঝা যায় না যে আ- আসলে এরা দিন দরিদ্র বা এদের টাকার দর- দরকার আসলে। এই আর যে উদ্যোগটা নিচ্ছে যে আশেপাশে যে থাকে পুরো ঢাবির ক্যাম্পাসের পরিবেশটি নষ্ট করে দেয়, কারণ এখানে অনেক মানুষ আসে আমাদের ঢাবিতে। আহ, যে আসলে দেখা যাচ্ছে বাহির দিয়ে দেশ দিয়ে কারা আসলো কান্ট্রি ভিজিট করতে আমাদের কান্ট্রি, তখন কিন্তু আহ, তারা এই মানে Dhaka University সম্পর্কে অনেকেই তো জানে বাহিরে, তো আহ, জিনিসটা দেখতে আসলে তো আমাদের আমাদেরই আসলে নাম খারাপ হয়। তো সেদিক দিয়ে দেখতে গেলে এটা ভালোই করছে।
যে মাদকাসক্ত ভবঘুরে যাদের আছে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, এই জিনিসটা খুব ভালো। কারণ হচ্ছে আমরা যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করি বা কার্জন হলের দিক দিয়ে হাঁটাচলা করার সময় দেখতে পারি অনেক মানুষ, ভবঘুরে মানুষ হচ্ছে থাকে রাস্তায়, তখন চিন্তা একটা ভয় থাকে, তো ভালোভাবে মানে নিরাপদভাবে হাঁটাচলা করতে পারি না, যার কারণে আমি ভাবতেছি যে এটা একটা ভালো উদ্যোগ, মানে আমার দেখা ভালো উদ্যোগ। আর বিভিন্ন যেই ক্যান্টিন গুলোতে খাবারের যে মানগুলো, মান দেখে দেখে তারা হইতেছে মানগুলো উন্নত করার ট্রাই করতেছে, এটা আমার কাছে একটা ভালো দিক বলে মনে হচ্ছে।
আপনাদের মেয়েদের জন্য তারা কি কি পদক্ষেপ নিয়েছে?
মেয়েদের জন্য ভেন্ডিং মেশিন দেওয়া হচ্ছে সব সব জায়গায় দেখলাম টিএসসি তে, তারপরে হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরিতে দেখছি, সব জায়গায় দিতেছে, এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে।
তাদের কর্মকাণ্ডে খুশি?
হ্যাঁ, কর্মকাণ্ডে এখন পর্যন্ত খুশি।
টোকাইদের যে বিতরণের ব্যাপারটা, এটা সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা?
ধরেন আমাদের বিশ্ববিদ্যালয় হচ্ছে এমন একটা জায়গায় আছে যেখানে হচ্ছে পুরো ঢাকা শহরে সব মানুষের এন্ট্রি আছে। তো এমনিতে এই ক্যাম্পাস এরিয়াটা সেফ না, স্টুডেন্টদের জন্য মেইনলি সেফ না। তো ওদের সেফ রাখার জন্য, সেফটি এনশিওর করার জন্য অবশ্যই হচ্ছে টোকাইদেরকে দূরে রাখার দরকার। আর এই জন্য, আর এছাড়াও হচ্ছে ধরেন আহ, আহ, আমাদের ভার্সিটি দেখতে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে, তো ওদের কাছে ভালোভাবে উপস্থাপন করার জন্য হলেও হচ্ছে কি আমাদের ভার্সিটিটাকে ক্লিন রাখতে হয়। ক্লিন রাখার জন্য হচ্ছে গিয়ে এইসব মানুষদেরকে দূরে রাখা উচিত। আর তাদের আহ, মানে পুনর্বাসন করতে হলে হচ্ছে কি সেটা তো আর আমাদের দেখার বিষয় না, সেটা অবশ্যই সরকার দেখবে। ভার্সিটিকে দেখার দায়িত্ব হচ্ছে গিয়ে ভার্সিটির প্রশাসনের, এখন ছাত্র সংসদ আছে তাদের। এই তো।
ছাত্র সংসদটা যে পদক্ষেপ নিয়েছে এটাতে আপনি সহমত কিনা?
অবশ্যই সহমত।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে আমরা মল চত্বর বা ভিসি চত্বর বা একদম সরাসরি রোকেয়া হলের গেটের সামনে, মেয়েদের হলের গেটের সামনে আমি বহুদিন দেখেছি উন্মাদ, পাগল বা হয়তো নেশাগ্রস্ত, তারা প্রায় অর্ধ উলঙ্গ অবস্থায়, খুব শুনতে খুব খারাপ লাগে, অর্ধ উলঙ্গ অবস্থায় তারা বিভিন্ন জায়গায় পড়ে থাকে, শুয়ে থাকে, হাঁটাহাঁটি করে, ঘোরাঘুরি করে। অনেক সময় তাদের কাছে যাওয়া যায় না দুর্গন্ধের কারণে। তাদের মানসিক পরিস্থিতি ভারসাম্য একটা বড় প্রশ্ন আসে। তো এইরকম একটা জায়গায় যেখানে বিশ থেকে পঁচিশ বছরের তরুণ এবং তরুণীরা আমরা পড়াশোনা করতে আসি সারা বাংলাদেশ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এবং ঢাকা শহরের বিভিন্ন প্রতিষ্ঠিত এলাকা থেকে আমরা যখন আসি, এটা আমাদের শুধু অনিরাপদ বোধই অনিরাপদ বোধই মনে করায় না, আমাদের প্রশ্ন আসে যে এখানে দায়িত্বটা কার। আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ক্লাস করেছিলাম কিছুদিন, এবং নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় যদি সরাসরি আইডি কার্ড ছাড়া কেউ ভিতরেই ঢুকতে পারে না, সে প্রাক্তন ছাত্র হলেও পারে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে যেখানে পড়াশোনাটা হচ্ছে, যেখানে আসলে এত যেখানে পড়াশোনার মান সত্যি সত্যি বাংলাদেশের মধ্যে স্ট্যাটিস্টিক্যালি the best, সেইখানে আমাদের কোনো বাউন্ডারি নাই, সেখানে আমাদের নিরাপত্তা নাই, সেখানে যে কোনো সময় ছিনতাই হতে পারে, যে কোনো সময় আক্রমণ হতে পারে এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের যৌন হেনস্থার কথাও আমরা শুনছি আমাদের বোনদের কাছ থেকে। সেখানে গতকালকে রাতে যে যে ডাকসুর যে পদক্ষেপটা দেখলাম যে এই ধরনের ভবঘুরে মানুষ এবং যারা অফিসিয়ালি ডেজিগনেটেড না ক্যাম্পাসে থাকার জন্য তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, এটা আমি সম্পূর্ণভাবে সমর্থন করি এবং এটার জন্য আমি ডাকসুর নেতাদের কাছে কৃতজ্ঞ।
আর ডাকসু এই অল্প সময়ের মধ্যে যতটুকু কাজ করেছে এতে আপনারা খুশি কিনা, আর তাদের কাছে চাওয়া কি আপনাদের?
আহ ডাকসুর ব্যাপারে, অগ্রগতির ব্যাপারে এতটুকু বলতে পারি যে প্রত্যেকটা পার্টির কিন্তু একটা অ্যান্টি পার্টি থাকে, তো তারা যতটুকু কাজ করছে, তারা যে প্রমিসগুলো করেছিল সেই প্রমিসগুলো তারা কতটুকু করতে পারতেছে, সাধারণ শিক্ষার্থী যদি সেটা ভুলেও যায়, নিজের পড়াশোনায় ব্যস্ত থাকে, যারা অ্যান্টি পার্টি আছে তারা কিন্তু এটা ভুলবে না, টু the point মাপবে, হিসাব করবে এবং তাদের ভুলগুলো তুলে ধরবে। তো ওইভাবে আমরা ভোট দিয়েছি একজনকে, সাধারণ ছাত্র হিসেবে আমরা একটা পক্ষকে ভোট দিয়েছি, কোনো পক্ষকে আমরা শত্রু মনে করি না, কোনো পক্ষ এবং প্রতিটা পক্ষেরই সফলতা চাই, কারণ তাদের সফলতা মানে আমাদের সফলতা। তাই আমি আপাতত এই গতকালকের যে এই ভবঘুরে উচ্ছেদ যে কর্মকাণ্ডটা ছিল সেটা আমার কাছে প্রশংসনীয় মনে হয়েছে। তার পাশাপাশি তারা যা কথাগুলো দিয়েছিল তাদের তাদের পত্রে, তাদের প্রচারণা পত্রে, সেই পত্র পত্রের প্রচারণা তাদের প্রতিজ্ঞাগুলো যাতে তারা সম্পূর্ণভাবে পালন করে তাদের নিজেদের জন্যই আমি এটা আশা করি তারা যেন এটা করতে থাকে। এখন অনেক সময় বাকি, খুব বেশি সময় যায় নাই, আরো দেখা বাকি। আমার এখনো আশা আছে, আশাটা নাই হয়ে যেতে পারে, এখনো আছে।
আসলে হয়েছে কি, আমাদের হচ্ছে নিরাপদ ক্যাম্পাস সার্থ করার মানে করার জন্য আমাদের হচ্ছে মূল বিষয় হচ্ছে আমাদের যে বখাটে মাদকাসক্ত এদেরকে ক্যাম্পাস থেকে আহ, তোমার সরিয়ে নেওয়াটা অনেক প্রয়োজন। কারণ আমাদের হচ্ছে অনেক আহ, তোমার হচ্ছে মাদকাসক্ত যদি হচ্ছে এখানে থাকে তাহলে আমরা হচ্ছে নিজেদেরকে তোমার হচ্ছে নি- নিরাপদ মনে করবো না।
নিরাপদ নয়।
এই কারণে এদেরকে যে এখন বর্তমানে যে হচ্ছে আন্দোলন চলতেছে এটা আমাদের আমার কাছে যৌক্তিক মনে হচ্ছে। কারণ আমা- আমরা যদি এগুলোকে উচ্ছেদ না করি তাহলে পরবর্তী দেখা যাচ্ছে বিভিন্ন মাদকাসক্ত ব্যক্তি এখানে এসে তোমার হচ্ছে বিভিন্ন ধরনের অনৈতিক কার- কর্মকাণ্ড করবে। এ কারণে এখন যে তোমার হচ্ছে আন্দোলন বা যে আহ, প্রতিবাদটা হচ্ছে এটা আমার কাছে যৌক্তিক মনে হচ্ছে। এখন এটা হচ্ছে সামনে প্রশাসনের কাছে এটা দায়িত্ব যে এদেরকে একটা আলাদা ব্যবস্থা নেওয়া, এদেরকে নিয়ে আলাদা ব্যবস্থা করা।
আসলে আমাদের ক্যাম্পাসের নিজের নিরাপত্তার জন্যই তো, মানে আমাদের স্টুডেন্টদের নিরাপত্তার জন্যই আমাদের টোকাই যে- যারা আছে কিংবা ক্যাম্পাস বহির্গত বহিরাগত যারা আছে ওদের উচ্ছেদ প্রয়োজন। কিন্তু এক গ্রুপ যেটা বলতেছেন যে এক গ্রুপ বলতেছে যে টোকাইরা থাকুক, ওইটা হয়তো তাদের পুনর্বাসনের জন্য কিছু করতে যাচ্ছে যে একেবারে যদি আমরা একটা অংশকে, এত বড় একটা অংশের মানুষ, আহ, মানে এই টোকাইদের সংখ্যা কিন্তু কম না, তো এত বেশি পরিমাণ মানুষ যদি হুট করে আমরা ক্যাম্পাস থেকে উঠিয়ে দিই, ওরা ওরা হয়তো আবার একটা সময় ফিরে আসবে, মানে আমরা কয়দিন ওদের উচ্ছেদ করবো, এর জন্য ওদের পুনর্বাসনের ব্যবস্থা করতে যাচ্ছে আরেকটা গ্রুপ।
আচ্ছা, যদি ভালো হয় তাহলে রাখতে তো কোনো আপত্তি নেই। যখন মাদকাসক্ত হয় তার নিয়ে তো আপনার টেনশন করা আমার মনে
না, মাদকাসক্ত হলে তো আমাদের শিক্ষার্থীদের জন্য ক্ষতিকর।
ক্ষতি করে, এবং ওদেরকে তো এখান থেকে উচ্ছেদ করা অবশ্যই জরুরি,
হ্যাঁ, উচ্ছেদ করা প্রয়োজন, কিন্তু একই সাথে তাদের পুনর্বাসনও প্রয়োজন।
সেটা তো গভর্নমেন্ট করবে।
কারণ হ্যাঁ, ওইটা ওইটা অবশ্য আমাদের দায়িত্ব না, ওইটা গভর্নমেন্টের দায়িত্ব। উচ্ছেদ করা প্রয়োজন, কিন্তু একই সাথে পুনর্বাসন দরকার। কিন্তু এটা তো আর আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাজ না যে টোকাই সম্প্রদায়ের আমরা আহ, ই করবো, পুনর্বাসন করব।